তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। আজকের গল্প মণীন্দ্র দত্তের লেখা ইতিহাস ছাড়িয়ে। আঠারোশো তিন খ্রিস্টাব্দ জানুয়ারি মাস, প্যারিনগরীর বিখ্যাত লুভর চিত্রশালার কক্ষে কক্ষে ঘুরে বেড়াচ্ছিল একটি কিশোর। তার দুই চোখে শিল্পীর স্বপ্ন, কাঁধের ঝোলানো ব্যাগে শিল্পের সরঞ্জাম, তুলি, রং, ইজেল। কিশোর ইংল্যান্ডের অধিবাসী, জাতিতে ইংরেজ, পল্লী অঞ্চলের এক মধ্যবিত্ত গৃহস্থ বাড়ির সন্তান। সংসারে তার একমাত্র আশ্রয় বিধবা মা। স্কুলের পড়া শেষ করেই কিশোর জিদ ধরল ফ্রান্সে যাবে, ছবি আঁকা শিখবে, শিল্পী হবে। মা অনেক বোঝালেন, লন্ডনে গিয়ে যে কোনো বিষয় নিয়ে লেখাপড়া করতে বললেন, কিন্তু ছেলে নাছোড়বান্দা, ফ্রান্সে সে যাবেই। একমাত্র ছেলে, তার আবদারি শেষ পর্যন্ত জয়ী হল। মা রাজি হলেন ছেলের প্রস্তাবে। চোখের জল মুছতে মুছতে তাকে ট্রেনে তুলে দিলেন। ছমাস হলো কিশোর প্যারিসে এসেছে। এই ছমাসে সে অনেক দেখেছে, অনেক শিখেছে। সারা ফ্রান্স জুড়ে তখন নবজীবনের বন্যা নেমেছে। প্রতিটি মানুষের চোখে মুখে নতুন আশা, নবীন স্বপ্নের উদ্দীপনা। প্যারির আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে নবজীবনের মুক্তি মন্ত্র, সাম্য, মৈত্রী, স্বাধীনতা। কিশোরের মনেও লেগেছে সে মন্ত্রের দোলা, সে স্বপ্নের ছোঁয়া। কেমন যেন একটা স্বপ্নাচ্ছন্নতার ভিতর দিয়ে কেটে যাচ্ছিল তার প্রবাসের দিনগুলো। কিন্তু আজ সকাল থেকেই কিশোরের মনটা যেন মেঘাচ্ছন্ন আকাশের মতো বেদনায় ম্লান। সকালের ডাকেই মার চিঠি এসেছে। তিনি বারবার সকাতর অনুরোধ জানিয়েছেন কিশোর যেন অবিলম্বে ইংল্যান্ডে ফিরে যায়, কারণ চিঠিখানা পকেটে নিয়ে বেরিয়ে পড়েছে কিশোর। প্যারির পথে পথে অনেক ঘুরেছে, অশান্ত বিক্ষিপ্ত মন কিছুতেই শান্ত হয়নি। অবশেষে লুভরের চিত্রশালায় ঢুকেছে। সে জানে এখানে এলেই মনের সব অশান্তি, সব অস্থিরতা দূর হয়ে যাবে। চিত্রশালার কক্ষে কক্ষে কত কালজয়ী শিল্প চাতুর্যের অক্ষয় স্বাক্ষর। সেদিকে দৃষ্টি পড়লেই কিশোরের মন ভুলে যায় সব জ্বালা, সকল যন্ত্রণা।
কিন্তু আজ তার মন কিছুতেই শান্ত হলো না। চিত্রশালার কক্ষে কক্ষে বৃথাই সে ঘুরে বেড়ালো, কোনো কিছুতেই মনোনিবেশ করতে পারল না। পকেটের চিঠিখানা তাকে যেন সব জায়গা থেকে ভূতের মতো তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আবার পকেটে হাত দিল কিশোর। সেই চিঠি, মার চিঠি। বুকের ভিতর ধক করে উঠল আবার। উত্তেজনায় অশান্ত হয়ে উঠল মন। দ্রুত পা ফেলে চিত্রশালা থেকে বেরিয়ে এলো কিশোর। রাস্তার পাশেই একটা ক্যাফে, সেখানে ঢুকে পড়ে এক কাপ কফির অর্ডার দিয়ে এক কোণে গিয়ে বসে পড়ল। কফিতে চুমুক দিয়ে মার চিঠিখানা ভাঁজ খুলে মেলে ধরল চোখের সামনে। মা লিখেছেন, দেশের রাজনৈতিক পরিস্থিতি দিনের পর দিন যেরকম জটিল হইয়া উঠিতেছে, তাহাতে মনে হয় অদূর ভবিষ্যতে দুই দেশের মধ্যে একটা শত্রুতার সম্পর্ক গড়িয়া উঠিবে। নেপোলিয়ন বোনাপার্ট এখন ফ্রান্সের সর্বময় কর্তা, অথচ এখানে প্রধানমন্ত্রী পিট হইতে আরম্ভ করিয়া ছোট বড় অনেকেই নেপোলিয়নের নামে খড়গহস্ত। এ অবস্থায় তোমার পক্ষে আর প্যারিসে থাকা সমীচীন নয়। তুমি অবিলম্বে দেশে ফিরিয়া আসিবে। চিঠিখানা ভাঁজ করে পকেটে রাখতে রাখতে কিশোর বারবার ঘাড় নেড়ে নিজের মনেই বলতে লাগলো, না না, এ কখনো হতে পারে না। শিল্প কলা দেশকালের গণ্ডির অতীত। দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক যাই হোক না কেন, কোনো শিল্প বা কলা শিক্ষার্থীর তাতে কিছু আসে যায় না। এদিক থেকে তার কখনো কোনো বিপদ ঘটবে না, ঘটতে পারে না। দুর্ভাগ্য কিশোরের, সেই অঘটনই একদিন ঘটল এবং অনতি বিলম্বেই ঘটল। রাজনৈতিক ঘনঘটায় আচ্ছন্ন হল সাধারণ মানুষের জীবনের নীল আকাশ। সূর্য চন্দ্র মুখ ঢাকল, হারিয়ে গেল নক্ষত্রের হাসি, অঝোর ধারায় নামল দুঃখের বর্ষা। আঠারোশো তিন খ্রিস্টাব্দ ফেব্রুয়ারি মাস, নেপোলিয়ন বোনাপার্ট শান্তি আলোচনার জন্য ইংল্যান্ডের রাজদূত লর্ড হুইটওয়ার্থকে নিজ ভবনে আহ্বান করলেন। প্রকাণ্ড টেবিলের এক পাশে বসলেন রাজদূত আর অন্যদিকে বসলেন তিনি। আলোচনা শুরু হলো। নেপোলিয়ন বললেন, আপনারা সমুদ্রের অধীশ্বর, কিন্তু স্থলভাগে আমার একাধিপত্য। আসুন সব বিবাদ ভুলে আমরা বন্ধুভাবে মিলিত হই। সমগ্র পৃথিবীর ভাগ্য আমরা পরিচালিত করি। ফ্রান্স ও ইংল্যান্ড একত্র হলে মানুষের প্রভূত কল্যাণ সাধিত হবে।
রাজদূত হুইটওয়ার্থ কোনো কথা বললেন না, গম্ভীর মুখে নীরব রইলেন। নেপোলিয়ন আবার বললেন, আপনারা যুদ্ধ চান কি শান্তি চান, স্পষ্ট করে বলুন। যদি যুদ্ধই চান তাহলে অবিলম্বে আগুন জ্বলে উঠবে, আর যদি শান্তি চান তাহলে আলেকজান্দ্রিয়া ও মাল্টা আপনাদের পরিত্যাগ করতে হবে। বলুন কি চান? শান্তি আলোচনা ভেঙে দিয়ে হুইটওয়ার্থ ইংল্যান্ডে ফিরে গেলেন। তীব্র কণ্ঠে ঘোষণা করলেন, কোথায় নেলসন, প্রস্তুত হও। কোথায় ওয়েলিংটন, সৈন্য সাজাও। এক উদ্ধত যুবকের দুরাকাঙ্ক্ষায় পৃথিবী বিপন্ন হয়ে উঠেছে, তাকে ধ্বংস করো। আসন্ন মহাদুর্বিপাকের প্রথম পদক্ষেপ শুরু হলো। সমুদ্রপথে যেখানে যত ফরাসি বাণিজ্য জাহাজ ছিল, ইংরেজ রণতরী সেগুলিকে আক্রমণ করল, অবাধে লুট করল। এ সংবাদ যখন ফ্রান্সে নেপোলিয়নের কাছে পৌঁছুল, ক্রোধে তিনি জ্ঞানহারা হয়ে পড়লেন। সেই মধ্যরাত্রে ফরাসি পুলিশের কর্মাধ্যক্ষকে তিনি আদেশ দিলেন, সারা ফ্রান্সে আঠারো হতে ষাট বৎসর বয়সের ইংরেজ যে যেখানে আছে নির্বিচারে বন্দী করো। হাজার হাজার ইংরেজ সন্তান তখন নিঃশঙ্ক চিত্তে ফ্রান্সে বাস করছে। বিনা মেঘে তাদের মাথায় বজ্র ভেঙে পড়ল। এক রাতের মধ্যে তারা সকলেই বন্দী হল ফ্রান্সের কারাগারে। ফ্রান্সের উপকূলবর্তী বোলন বন্দর, বন্দর হতে কিছুটা দূরে অরণ্য বেষ্টিত একটি প্রাচীন দুর্গ, হয়তো এক সময়ে কোনো সম্ভ্রান্ত পরিবারের বাসভবন ছিল। কালক্রমে জনপরিত্যক্ত হয়ে জীর্ণ দশায় উপনীত হয়েছিল। সাম্প্রতিক জরুরি প্রয়োজনে এখন বন্দি নিবাস রূপে ব্যবহৃত হচ্ছে। সেই জীর্ণ দুর্গের এক জীর্ণতর প্রায়ান্ধকার কক্ষে বন্দি নিঃসঙ্গ কিশোর, সঙ্গে আছে শুধু ছবি আঁকবার সরঞ্জাম ভরা ব্যাগটি। ঘরের একপাশে দেওয়ালের সঙ্গে লাগানো একটি পাথরের বেড়ি, স্থানে স্থানে ভাঙা, তারই উপরে একটি জীর্ণ শয্যায় উপুড় হয়ে কিশোর শিল্পচর্চায় মগ্ন। দেয়ালের গায়ে কুলুঙ্গিতে জ্বলছে একটি অর্ধদগ্ধ মশাল। তার অস্থির কম্পিত আলোয় কিশোর আঁকছে নিঃসঙ্গ বন্দিশালার স্কেচ। কি একটা রং খুঁজতে ব্যাগে হাত ঢোকাতেই বেরিয়ে এলো ভাঁজ করা একখানি কাগজ। কিশোরের বুকের ভেতরটায় যেন ছ্যাঁত করে আগুনের ছ্যাঁকা লাগল। তার মার লেখা সেই চিঠি। হতভাগিনী দিব্য দৃষ্টিতে তিনি দেখতে পেয়েছিলেন প্রবাসী সন্তানের আসন্ন বিপদের ছবি। তাই তাকে সতর্ক করে দিয়েছিলেন, জরুরি আহ্বান জানিয়েছিলেন দেশে ফিরে যেতে। মা, মা গো, মা জননী আমার।
অব্যক্ত কাতর কণ্ঠে কেঁদে উঠল কিশোর। কাগজখানা সমেত দুহাতে মুখ ঢাকল, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। নিজের বন্দি জীবনের দুঃখ দুর্দশার জন্য এ কান্না নয়, এ কান্না হতভাগিনী মায়ের দুর্বহ যন্ত্রণার কথা স্মরণ করে। তার বন্দির সংবাদ শুনে না জানি কি দুঃসহ যন্ত্রণায় আর্তনাদ করছেন তার স্নেহময়ী জননী। মা, মা গো, মা জননী আমার, তোমার ডাক আমি শুনবো, আমি যাব, তোমার কাছে আমি ফিরে যাব। ধীরে ধীরে দৃঢ় সংকল্পে কঠিন হলো কিশোরের মন, কিশোরের দেহ। বন্দি নিবাস থেকে পালাবার চেষ্টায় সে তৎপর হয়ে উঠল। পরিধানের জামা খানিকটা ছিঁড়ে জলে ভিজিয়ে তাই দিয়ে দুহাতে চেপে ধরল অর্ধদগ্ধ মশালটা। মুহূর্তে নিভে গেল আলো। একরাশ অন্ধকার ঘরখানাকে গ্রাস করল। এক লাফে জানালার ওপর উঠে দাঁড়ালো কিশোর। দুই দুর্বল মুঠিতে প্রাণপণে শক্তিতে চেপে ধরল জানালার লম্বা লম্বা শিক। পুরনো মরচে ধরা লোহার শিক একটু একটু করে বেঁকতে লাগলো, আর উত্তেজনায় অধীর হয়ে উঠল কিশোরের মন। পথ তৈরি, এইবার শেষ লাফ। হালকা পায়ে নিচের মাটিতে লাফ দিয়ে পড়ল কিশোর। উঠে দাঁড়িয়ে একবার চারিদিকে তাকালো। ঘন অন্ধকার আর ঘন অরণ্যে ঢাকা চারধার। ত্রস্ত হরিণের মতো সমুদ্র উপকূল লক্ষ্য করে ছুটতে লাগলো কিশোর। গভীর উত্তেজনায় সমুদ্র তীরে পদচারণা করছেন নেপোলিয়ন বোনাপার্ট। সম্মুখে উত্তাল তরঙ্গায়িত সমুদ্র, অপর তীরে ইংল্যান্ড, মাঝখানে ত্রিশ মাইল বিস্তীর্ণ সফেন সমুদ্র। ব্রিটিশ রণতরীর সুকৌশল সমাবেশ দুরতিক্রমণীয়। তবু পার হতে হবে এই সফেন সুরক্ষিত তরঙ্গমালা। ইংরেজ শক্তিকে আঘাত হানতে হবে তার নিজের দেশে, ইংল্যান্ডের মাটিতে। অন্য পথ নেই। জলপথে ইংরেজ তখন অজেয়। কিন্তু কেমন করে তিনি পার হবেন এই ত্রিশ মাইল জলপথ? তারই দুশ্চিন্তায় অস্থিরভাবে সমুদ্র তীরে পদচারণা করছেন নেপোলিয়ন। সহকারী বললেন, এ অসম্ভব কমান্ডার। চকিতে ঘুরে দাঁড়ালেন নেপোলিয়ন। তার দুই চোখে যেন জ্বলে উঠল অগ্নির স্ফুলিঙ্গ। দৃঢ়কণ্ঠে বলে উঠলেন, অসম্ভব না, জগতে কিছুই অসম্ভব নয়। অসম্ভব শব্দটাকে আমি ফরাসি অভিধান থেকে মুছে ফেলে দেব।
নেপোলিয়নের সেই উত্তেজিত ক্রুদ্ধ মূর্তি দেখে সহকারী আর কিছু বলতে সাহস করল না। মুখ নিচু করে চুপ করে রইল। সমুদ্রের দিকে চোখ রেখে নেপোলিয়ন আবার বলতে লাগলেন, পাঁচ ঘন্টা, মাত্র পাঁচ ঘন্টার জন্য ইংলিশ চ্যানেলকে যদি আমার দখলে আনতে পারতাম, তাহলে সারা ইংল্যান্ডকে এমন শিক্ষা দিতাম যে অনাগত কোনো কালে সে আর মাথা তুলে দাঁড়াতে পারত না। অরণ্য সীমা পার হয়ে ভয়ে বিস্ময়ে আতঙ্কে সহসা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল কিশোর। কালো আকাশে অগণিত নক্ষত্রের ঝিকিমিকি, তারই ক্ষীণ আলোয় ঝিলমিল করছে সমুদ্রের সহস্র তরঙ্গ শীর্ষ। অসীম অন্ধকারের বুকে সমুদ্র তরঙ্গের সীমাহীন মিছিল। কেমন করে সে পার হবে এই তরঙ্গ বিক্ষুব্ধ সমুদ্র? কেমন করে পৌঁছবে সমুদ্রের অপর তীরে? পৌঁছবে তার মার কোলে? ও কি, দূর হতে যেন ভেসে এলো কার অস্পষ্ট পদধ্বনি। সভয়ে কিশোর অরণ্যের অন্ধকারে গা ঢাকা দিল। কেউ নেই, হয়তো কোনো দূরবর্তী উপকূল রক্ষীর পায়ের শব্দ। কিন্তু এমন করে চুপ করে অরণ্যের অন্তরালে বসে থাকলে তো হবে না, নষ্ট করবার মতো এতটুকু সময় হাতে নেই। রাত প্রায় শেষ হয়ে এলো। যেমন করে হোক রাতের অন্ধকার থাকতে থাকতেই সমুদ্র পার হবার ব্যবস্থা তাকে করতেই হবে। সাধু যার ইচ্ছা, ঈশ্বর তার সহায়। মনের সংকল্প যদি বজ্র কঠিন হয়, তখন অসম্ভব সম্ভব বলে প্রতীয়মান হয়। কিশোরেরও তাই ছিল। মনে মনে সমুদ্র পার হবার এক অসম্ভব ব্যবস্থা কল্পনা করে সে অসাধ্য সাধনে ব্রতী হল। অনেকগুলো শুকনো গাছের বাকল জোগাড় করে বুনো লতাপাতা দিয়ে সেগুলিকে শক্ত করে বেঁধে সে একটা ভেলা তৈরি করে ফেলল। চারদিক ভালো করে দেখে নিয়ে বালির ওপর দিয়ে টানতে টানতে সেই ভেলা ভাসিয়ে দিল সাগর জলে। সাগরের ঢেউয়ের আঘাতে টলমল করে উঠল ভেলা। অধীর উৎসাহে কিশোর লাফ দিয়ে ভেলায় চড়ে বসল। মা, মা গো, মা জননী আমার! মাতৃনাম স্মরণ করে কিশোর বাকলের ভেলা ভাসিয়ে দিল তরঙ্গ বিক্ষুব্ধ সাগর বুকে। সমুদ্র তীর, একখণ্ড পাথরের উপর বাঁ পা তুলে হাঁটুর উপর দুই হাত রেখে সামনে ঝুঁকে দাঁড়িয়ে আছেন নেপোলিয়ন। সম্মুখে মুখ নিচু করে দাঁড়িয়ে বন্দি কিশোর। অদূরে সাগর বেলায় তার বড় সাধের বাকলের ভেলা। সমুদ্রে ভেলা ভাসিয়ে দেবার পরেই ফরাসি উপকূলরক্ষীর হাতে বন্দী হয়েছে কিশোর। তীক্ষ্ণ দৃষ্টিতে কিশোরের দিকে তাকিয়ে নেপোলিয়ন বললেন, সত্য বলো বালক, তুমি কে?
মুখ তুলে নির্ভীক কণ্ঠে কিশোর বলল, আমি ইংরেজ। ছ মাস হলো ছবি আঁকা শিখতে এসেছিলাম শিল্পতীর্থ প্যারি নগরীতে। সত্য বলছো? তুমি গুপ্তচর নও? গুপ্তচর বৃত্তিকে আমি মনে প্রাণে ঘৃণা করি। এই তরঙ্গ ভীষণ সাগর তুমি ওই ক্ষুদ্র ভেলাই চড়ে পার হতে চাও? এই অসম্ভব কথাই কি আমি বিশ্বাস করব? আপনার অনুমতি পেলে এই মুহূর্তে আবার ওই ভেলাই চড়ে সাগরে ভাসতে আমি চাই। কিন্তু কেন তোমার এই অসম সাহসিক প্রচেষ্টা? দেশে তোমার কে আছে যার জন্য তোমার এত উৎকণ্ঠা? আবার মুখ তুলল কিশোর। তার দুটি চোখ অশ্রুভারে টলমল করছে। ধীর শান্ত গলায় সে বলল, দেশে আমার মা আছেন, তিনি সেখানে একেবারে একা। আমি ছাড়া তাঁর আর কেউ নেই। তাছাড়া তিনি রুগ্না। মাকে দেখবার জন্য মন আমার বড়ই ব্যাকুল হয়েছে, তাই অসীম দুঃসাহসে ভর করে বন্দিশালা থেকে পালিয়েছি। আর উপায়ন্তর না দেখে বাকলের ভেলায় সমুদ্র পার হতে চেয়েছি। আপনি বিশ্বাস করুন, এছাড়া আর কোনো উদ্দেশ্য আমার নেই। কিশোরের কণ্ঠ আবেগে রুদ্ধ হয়ে গেল। গভীর আগ্রহ ভরা দুই চোখ মেলে সে নেপোলিয়নের দিকে চেয়ে রইল। তার কাতর আবেদনে নেপোলিয়নের বীর হৃদয় করুণায় গলে গেল। কিশোরের দুই কাঁধে হাত রেখে স্নেহ মধুর কণ্ঠে তিনি বললেন, বিশ্বাস করি বালক, মাতৃভক্ত সন্তানের সব কথাই আমি বিশ্বাস করি। তোমার কথাও আমি বিশ্বাস করেছি। কোনো ভয় নেই বৎস, তোমার স্নেহময়ী মার কোলে তুমি যাতে নির্বিঘ্নে ফিরে যেতে পারো সে ব্যবস্থা আমিই করে দেব। কিশোরের দুই চোখ ভরে আনন্দের অশ্রু ঝরে পড়ল। তবু দ্বিধাজড়িত কণ্ঠে এসে বলল, কিন্তু এই উত্তাল সমুদ্র? মৃদু হেসে নেপোলিয়ন বললেন, মাতৃভক্তি সমুদ্রের চেয়েও বড়। সেই ভক্তির ভেলায় চড়ে তুমি হেলাই সাগর পার হবে। আপনি কি বলছেন? এই স্বর্ণ মুদ্রাগুলি তোমাকে দিলাম, আমার নাম করে এগুলি তোমার মাকে দিও। আর চকিতে মুখ ফিরিয়ে সহকর্মীকে লক্ষ্য করে নেপোলিয়ন আদেশ দিলেন, অবিলম্বে একখানি ছোট ফরাসি পোতে সন্ধির পতাকা উড়িয়ে এই ইংরেজ বালককে যে কোনো ব্রিটিশ জাহাজে তুলে দিয়ে এসো। সহকারী ইতস্তত করে বলল, আরও একটু খোঁজ খবর না করে? দৃঢ় কণ্ঠে গর্জে উঠলেন নেপোলিয়ন, নির্দ্বিধায় আমার আদেশ পালিত হোক, এই আমি চাই। যাও বালক, তোমার মার কাছে ফিরে যাও। আমি আশীর্বাদ করি তোমার যাত্রাপথ নির্বিঘ্ন হোক, তোমার মা দীর্ঘজীবী হন।
কিশোর হাঁটু ভেঙে বসে সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে সাশ্রু নেত্রে বলল, আপনি আমার দেশের শত্রু, তবু ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার জয় হোক। ইতিহাসের পাতায় কিশোরের কাহিনী এখানেই শেষ। কিন্তু তার প্রার্থনা সে কি ঈশ্বরের কাছে পৌঁছেছিল? সেন্ট হেলেনায় নির্বাসিত একটি নিঃসঙ্গ মানুষের করুণ দীর্ঘ শ্বাস কি সে প্রার্থনাকে ব্যঙ্গ করেছিল? নমস্কার। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।